Good morning বন্ধুরা। তো বারোটা প্রায় বাজতেই যাচ্ছে, তো আমি একটা জায়গায় বেরোচ্ছি, তো একটু কাজ আছে, বিডিও অফিস যাব, একটু কাজ আছে ওখানে, একটু জিনিস একটা কাজেই যাচ্ছি। তো ওখানে দেখি ওখানে গিয়ে কী হয়, এসে তোমাদের সঙ্গে আবার দেখা করব। তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আসি, এসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো আমি নিচে ঘরে রয়েছি, এইখানে বাথরুম, এইখানটা এখানটা এই ঘরটা তোমাদের তো আগে দেখিয়েছি আমাদের ঘরগুলো। তো যাই হোক, আমি এখন বেরোচ্ছি, আসি, এসে ওখানে যাই, গিয়ে তোমার সঙ্গে আবার এসে কথা বলবো।
বিডিও অফিসে ওয়েট করছি, বসে আছি।
বিডিও অফিসে এসেছি, এখানে একটু ওয়েট করছি, এখানে কাজকর্মের জন্য একটু ওয়েট করছি। তোমরা দেখো, আমি বাড়ি ফিরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
বিডিও অফিসে এখন রয়েছি, তো বসেই আছি বললাম তো। তো আগে কথা বলে এসেছি ম্যাডামের সঙ্গে, একটু যে দরকার দরকার এসেছি, কথা বললাম। কথা বলেই এসে আবার এখানে বসে তোমাদের সঙ্গে একটুখানি কথা বলছি।
তো কি ঘেমে গেছি। বিডিও অফিস থেকে ফিরলাম, ওখানে গেলাম, কোনো কিছু কাজ মিটলো না, চলে এলাম। আবার পরে আর একদিন যেতে হবে, তখন ফিরে চলে এলাম। একেবারে একটু খাওয়া দাওয়া কিছু করে নিই, খাওয়া দাওয়া করে নিই। তো খুবই কষ্ট হলো আজকে, ওখানে বসেছিলাম, তাও আবার একটু ঝামেলার মধ্যে ছিলাম, দিয়ে চলে এলাম আবার। ঠিক আছে, দুটো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
বিডিও অফিস থেকে এসে আমি আবার একটু ডিমের ঝোল বানালাম। তো আলু দিয়ে হালকা ঝোল করলাম, ছেলেরা খাবে, তো হালকা ঝোল করলাম। দিয়ে ছোটো ছেলে মনে হয় এসে গেছে, তো ওকে আবার খেতে দিতে যাচ্ছি। ওর ভাত আবার মেখে তারপরে ওকে খাইয়ে দিতে হয়। তো আমি ওকে বলেছি তুই নিজে একটু খাবি, আমি হাত ভাতটা মাখিয়ে দিচ্ছি, তুই নিজে নিজেই খাবি। তো ওই জন্যে ভাতটাই ওকে সবটাই মাখিয়ে দিচ্ছি, নাহলে ভালো করে খায় না, খেতে চায় না, একটুখানি ভাত নেয়, ভালো করে খায় না। তো মেখে দিচ্ছি, দেখি তাও কতটা খাবে জানি না। তাই বললাম তুই নিজে খাবি, আমি অন্য কাজ করব, তুই নিজে খাবি। ওই জন্য ভাতটা ভালো করে মাখিয়ে দিচ্ছি, দিয়ে ও খাবে এসে। ছোটো ছেলে এসছে, বসে এবার টেবিলে খেতে বসছে। দিদি এখানে অগিকে নিয়ে সামনে বসে আছে, গেটের সামনে, দরজার সামনে বসে আছে। ছেলেটা খেয়ে নিচ্ছে এখন।
Hello বন্ধুরা, তো আজকে ডিমের ঝোল টোল বানালাম দুপুরবেলা, দিয়ে খাওয়া দাওয়া করলাম, করে টোরে একটু বিশ্রাম নিয়েছিলাম। আর ওদিকে বিশ্রাম নেওয়া উঠে উঠে আবার ওইখানে নিচে শেডের কাজ হয়েছে, আরও সব কিছু কাজ হয়েছে, সেই কাজগুলো ওইগুলো একটুখানি পরিষ্কার টরিষ্কার করছিলাম। দিয়ে তারপরে আর তোমাদের সঙ্গে গল্প করা হয়নি। তো আজকেও আবার বেরোবো, দিয়ে আবার আজকেও একটু কেনাকাটা করতে যাবো, তারপরে আবার আসবো। তো কেনাকাটা করতে যাবো, আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার যাওয়ার সময় দেখা করে আবার যাবো। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আমি একটু শপিংয়ে যাচ্ছি। তো আজকেও দেখি কি কেনাকাটা করা হয়, তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এখন আমি আসছি। বন্ধুরা আমি শপিং থেকে চলে এলাম। তো আজকে কি কি কিনেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। দেখো ডিম কিনেছি, পাউরুটি কিনেছি, মুড়ি কিনেছি, তারপর ফল কিনেছি, আপেল বেদানা, আপেল বেদানা নাই নাশপাতি কিনেছি, একটু জামা কাপড় কিনেছি কিছু। এ দেখো একটা প্যান্টের পিস কিনেছি, একটা লুঙ্গি কিনেছি, একটা একটা গেঞ্জি কিনেছি, এই আর একটা গেঞ্জি কিনেছি, এগুলো সব কিনেছি। চলে এলাম। তো আমাদের দেখো অগিও চেঁচাচ্ছে, কাকে বাইরে দেখেছে তা অগিও চেঁচাচ্ছে। তো এবার দেখি ড্রেস ট্রেস চেঞ্জ করি, চেঞ্জ করে নিয়ে আবার রান্না বান্না আবার রাত্রের করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আবার ড্রেস চেঞ্জ করি, তারপরে আবার তোমাদের সঙ্গে রান্না করব, তখন দেখা হবে, কথা বলবো। কুমড়ো আলু আর ছোলা দিয়ে তরকারি হয়ে গেল, রাত্রের খাবার রেডি হয়ে গেল। আর একটুখানি রুটি বানিয়ে নিলেই হয়ে যাবে। আজ মেশিনে রুটিটা বানিয়ে নেওয়া হচ্ছে। প্রথমে রুটিটা বানাতে একটুখানি দেরি হয়, তারপর ওগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমটা একটুখানি মেশিনটা গরম হতে সময় লাগে।
প্রথমে রুটিটা দেখছো কত দেরি লাগছে করতে, হয়ে গেছে।
পুড়ছে না তো কোথাও? কাঠটা না।
না না করে নি, একটু উল্টে দিই। ভয় দেবো দেবো না, ভয় দেবো না, এটা অরিজিনালি হচ্ছে।
হুম হুম। হ্যালো, বল। হ্যাঁ দেখেছি দেখেছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখ, ঠিক আছে।
রুটি করা হয়ে গেল, এই মেশিনেই আজকে রুটিটা করা হয়ে গেল। রুটিটা গরম রাখার জন্য এটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো বাসনগুলো রয়েছে, বাসনগুলো একটু দিয়ে নেবো, দিয়ে উপরে চলে যাবো। একটু দিয়ে ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে পরে আবার খাওয়াবে আমার বর, দিদিরা, দিদি ছেলে টেলে সবাই ওরা খাবে। তো এসে খাবার দেবো, নাহলে দিদি আছে খাবার বেড়ে দেবে। আমি আবার উপরে চলে যাবো। তরকারিটা ঢাকা দিয়ে দিই। বন্ধুরা আমার রুটি তরকারি করা হয়ে গেল। তো এবার আমি উপরে যাব। দেখো এই এইটাই পরেছি, এই নাইটিটা খুব একটা ভালো নেই, তবুও পরেছি। এটা খুব গরমে তো খুব ভালো লাগে, নরম আছে, ওই জন্য এইটাই পরেছি। তো আমি রান্নাবান্না হয়ে গেল, খাওয়া দাওয়া পরে এসে খাবো। তো একটু কাজকর্ম আছে উপরে, উপরে যাব, দিয়ে ওখানে গিয়ে একটু কাজকর্ম করব। বন্ধুরা তোমরা সব কী করছো? আমার তো এদিকে কাজকর্ম হয়ে গেল, তোমরা তোমাদের কি কাজকর্ম হয়ে গেছে? রাতে খাবার বানানো সব হয়ে গেছে? তো কমেন্ট করে জানিও। তোমরা তো আমার সঙ্গে কথা শেয়ার করো না, কিছু বলতে চাও না। যাই হোক,
তোমরা ভিডিওটা আমার দেখো পুরোটা, দেখলে আমার খুব ভালো লাগবে, আবার আমার উৎসাহ বাড়বে। তো আমার তোমাদের ভালোবাসা না থাকলে আমি তো কিছুই করতে পারবো না। আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি তোমাদের একটু ভালোবাসার জন্য। তোমরা যদি আমাকে ভালোবাসো তবু আমি ইউটিউবটা ছাড়তে পারবো না, আর যদি না ভালোবাসো আমাকে তো ইউটিউব ছেড়ে চলে যেতে হবে। তাই বলছি বন্ধুরা, আমার ভিডিওটা একটু দেখো, আর আর ভিডিওটা বড় করবো না। তো আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর কি বলবো, গুড নাইট। আবার আসবো কালকে অন্য একটা ভিডিও নিয়ে। Good night.